সোমবার দুপুরে ঢাকার উত্তরায় milestone কলেজের জুনিয়র সেকশন ভবনে আকস্মিকভাবে আছড়ে পড়ে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। মুহূর্তেই বিকট বিস্ফোরণ, ভবন জুড়ে ছড়িয়ে পড়ে আগুন। চিৎকার, কান্না আর ধোঁয়ার কুণ্ডলিতে ঢেকে যায় নির্ভার সেই শিক্ষাঙ্গন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, দুইতলা ভবনের নিচতলায় বিমানের সরাসরি আঘাতে বিস্ফোরণ ঘটে ট্যাঙ্কে। লেলিহান শিখায় মুহূর্তে আগুনে জ্বলে ওঠে ভবনটি। উপরতলায় তখনও চলছিল পাঠদান, আর নিচে ফুটফুটে মুখগুলো অপেক্ষায় ছিল বেলবাজার। আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, এ পর্যন্ত বিমানটির পাইলট সহ অন্তত বিশ জনের মৃত্যু নিশ্চিত হওয়া গেছে, আর আহত ও দগ্ধ একশো একাত্তর জন চিকিৎসাধীন রাজধানীর বিভিন্ন হাসপাতালে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, বিধ্বস্তের শব্দ এতটাই ভয়াবহ ছিল যে মনে হচ্ছিল যেন চারপাশে বোমা ফেটেছে। ঘটনাস্থলে মুহূর্তেই হাজির হয় ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্স। দুই দফা হেলিকপ্টারেও আনা হয় গুরুতর আহতদের। চোখের সামনে নিস্তব্ধ হয়ে গেল এক চিরচেনা ভবন, যেখানে একটু আগেও বাজছিল শিক্ষার কোলাহল। ঘটনাস্থলে ছুটে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। মর্মান্তিক এই দুর্ঘটনায় দেশজুড়ে নেমে এসেছে শোকের ছায়া। মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। প্রাণ হারানো নিষ্পাপ মুখগুলো আর কখনো ফিরবে না। তাদের জন্য প্রার্থনা ছাড়া যেন কিছুই করার নেই। এই দুর্ঘটনা শুধু কিছু পরিবার নয়, একটি জাতিকেই স্তব্ধ করে দিল।